আর গেলে গাড়ি উড়ি চালাই, তাই বড় মায়া করিয়া গুরু নানকর সম্পর্কে জানবার লাগি জনম সাখী অত বড় বই সারাখান পড়িলাম। এটা পড়ার মাঝে ফায়দা কোনো একটা জিনিস পাওয়া যায় বারিক, যে একটা দিল তাসির করে। এখানেও ওভাবে ত্রিপিটক পড়ক আপনি বৌদ্ধদেব সম্পর্কে জানবার লাগি। এইভাবে ব্ল্যাক স্ট্রাগল সম্পর্কে American There Is a River বই পড়ক। নেলসন ম্যান্ডেলার যে সাফারিং করছেন, তাই কি ফাইট করছেন পড়ক। আমাদের কিতা যত পড়িবা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটর শেষে সমাধান রসুল পাক আমার কাছে। একজনে গাইল দিলা খালা বেটির ভুয়া কই আর একজন, সুবহানাল্লাহ, আমার ধৈর্যের সীমা ছাড়ি দিছে। তুমি জানো আমার এক মা সাদা এক মা খালা, তার মানে উম্মে আয়মন রাদিয়াল্লাহু আনহা আর সৈয়দা আমেনা রাদিয়াল্লাহু আনহা। ই তার নাম লইতে ঘরের মুখ কালো হয়ে যায় কি ইমানদের দুরুস্ত করো। আর সেই জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ করে যে হুজুর পাক আমার আম্মা জান যে নাজি এটা লেখছেন ফড়িয়া বালা মানুষের লোকে ফাললে সবাই যেখানে ওখানে দমন করে হয়েছে খান্দা বাই দি একজোড়া সাইয়া সাইয়া গেলে ও রুহ তাজা হইব। আচ্ছা, আপনি ফোরটা এমন হিন্দু বা সকল আমরা প্রতিবেশী, নিকট প্রতিবেশী, তান তান সম্পর্কেও জানতে চাইরা বাধা নাই। ব্রহ্ম সমাজ সম্পর্কে জানবার লাগি রাজা রামমোহন রায়ের যে আত্মজীবনী বেশ পড়লে একটা আইডিয়া হয়ে যায় গিয়া তান সম্পর্কে। তান পৌত্তলিকতা বিরোধী আসলাম এবং তার লেখা আত্মহিদ আরবি কিতাব আছে, ব্রিস্টল তান সমাধি। অনুকূল ঠাকুর সম্পর্কে জানতে হইলে ওই সিরিজ আছে, নয়টা বই আছে। ওভাবে তীর্থবাদ খ্রিস্টানিটি জানবার লাগি আপনার সব নিউ টেস্টমেন্ট ওল্ড টেস্টমেন্ট একটা এখন পাওয়া যায়, একবার পড়ে দিলাম পড়িয়া ইঞ্জিল বার্নাবাস একটা আছে, এগুলো অক্ষত আছে, ওটা পড়িলাম। পড়লে গিয়া একটা একটা খাটিব। এভাবে বিভিন্ন ইজম, কমিউনিজম সম্পর্কে জানবার লাগে কমিউনিস্ট আপনি স্টাডি করুক, হুতা যারা আসলে Lenin, Stalin, Karl Marx, Hegel, Engels, এগুলো আমরা পড়ছি। পড়লে ও ঘুরি ফিরিয়া আইয়া হুজুর পাক আমার কদম গুলা বুকুত লইবার জানে কয় যে ইয়া রাসূলুল্লাহ, আপনার ওরা কদমর দুলা দেখবা আমার বুকরে ওয়াশ করে দিল, যত যত বাদ আছে সব গিয়া সজ্জাত মাথা রাখিয়া আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করতাম যে আমরা আল্লাহ দিন দিতে।